যে কোনো মাত্র তিরিশ টাকাতে দইরা দেড়শো টাকা পর্যন্ত আপনার ওয়ান পিস পাবেন আমাদের কাছ থেকে।
আপনাদের কাছে? হ্যাঁ, মাত্র তিরিশ টাকা থেকে,
মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। এই দেখেন কলিজা মাছ, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা ওয়ান পিস।
তিরিশ টাকায় ওয়ান পিস, মাত্র তিরিশ টাকা,
এই দেখেন মাত্র তিরিশ টাকা। আকর্ষণীয় অফার দেখেন, মাত্র একশো টাকা। এই যে আমাদের এখানে মাত্র একশো টাকা ওয়ান পিস, মাত্র একশো টাকা।
একশো টাকায় না, মাত্র সত্তর টাকা।
আরব
এমব্রয়ডারি কাজ করা,
এমব্রয়ডারি কাজ করা ইন্ডিয়ান জর্জেট দেখেন, মাত্র পঞ্চাশ টাকা।
দেখুন ভিউয়ার্স। এই জামাটার নাম কি ভাই?
এই জামাটার নাম ইন্ডিয়ান জর্জেট, জর্জেট জামা, জর্জেট আরি আরি সুতা, আরি সুতা কাজ করা জর্জেট আরি সুতা, মাত্র আশি টাকা, মাত্র একশো টাকা, একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
এটা ইন্ডিয়ান জর্জেট, এটা কি আরি সুতায় কাজ করা? এটা এটা কত? মাত্র একশো টাকায়। দেখুন ভিউয়ার্স, সিকোয়েন্সের কাজ করা মাত্র একশো টাকা।
দেখেন একদম পাঁচ হাত না, একদম পাঁচ হাত না। নাম্বারে ফোন করলে যে কোন সময় মাল পাওয়া যাবো।
আর আপনাদের দোকানটা খোলা থাকে কি বারে?
সপ্তাহে একদিন মঙ্গলবার। দেখেন
মাত্র একশো টাকায় সাবরি ওয়ান পিস। এটা কি হাতা?
এটা হাতা, এই যে এটা হলো ব্যাক পার্ট, এটা হাতা, এটা সামনের পার্ট।
দেখুন, আর এই যে এটা বডি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম ভুলতা গাউছিয়া সাত মার্কেট। ভাইয়ের কাছে।
এই যে রকিব মুসাম, রকিব হোসেন, গাউসিয়া সিটি সাত মার্কেট।
ভাইয়ের নাম জানো কি? রকিব ভাই। রকিব ভাই, সিটি সাত মার্কেট। কি দেখাচ্ছেন আপনি?
এখানে ওয়ান পিস কালেকশন, যত কম দামি ওয়ান পিস আছে আমাদের এখানে পাইবেন।
সব কম দামি ওয়ান পিস আপনাদের কাছে?
যে কোনো ওয়ান মাত্র তিরিশ টাকাতে দইরা দেড়শো টাকা পর্যন্ত আপনার ওয়ান পিস পাবেন আমাদের কাছ থেকে, মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ, মাত্র তিরিশ টাকা থেকে।
মাত্র এই যে একটা পাকিস্তানি লোন, এই যে পাকিস্তানি লোন মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
দেখুন ভিউয়ার্স, এখানে অনেক ওয়ান পিসের কালেকশন, মাত্র একশো বিশ টাকা,
এই যে আরো আকর্ষণ অফার দেখেন, এই যে মাত্র তিরিশ টাকা। এই দেখেন কলিজা মাছ, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা ওয়ান পিস।
তিরিশ টাকায় ওয়ান পিস, মাত্র তিরিশ টাকা,
এই দেখেন মাত্র তিরিশ টাকা, মাত্র একশো টাকা। দেখেন আর আকর্ষণীয় অফার দেখেন, মাত্র একশো টাকা। এই যে আমাদের এখানে মাত্র একশো টাকা ওয়ান পিস, মাত্র একশো টাকা।
একশো টাকায়।
এই যে আমাদের এখানে পাবেন ওন্না, এই যে জর্জেট ওন্না, মাত্র মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
ওড়না কত করে দিচ্ছেন? মাত্র সত্তর টাকায়। দেখুন ভিউয়ার্স, অনেক বিশাল বড় ওড়না, মাত্র সত্তর টাকা।
আরো আরো আমাদের এখানে আরো আকর্ষণীয় জর্জেট, ইন্ডিয়ান জর্জেট জামা আছে,
এমব্রয়ডারি কাজ করা,
এমব্রয়ডারি কাজ করা ইন্ডিয়ান জর্জেট দেখেন, মাত্র পঞ্চাশ টাকা,
দেখুন ভিউয়ার্স, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা, গলায়ও কাজ করা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। এই দেখেন আরো আরো গর্জিয়াস কাজ আছে, যদি আরো গর্জিয়াস কাজ চাই, আরো গর্জিয়াস কাজ আছে। এই দেখেন আরো গর্জিয়াস কাজ আছে।
এই জামাটার নাম কি ভাই?
এই জামাটার নাম ইন্ডিয়ান জর্জেট, জর্জেট জামা, জর্জেট আরি আরি সুতা, আরি সুতা কাজ করা জর্জেট আরি সুতা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, মাত্র মাত্র আশি টাকা।
এটা ইন্ডিয়ান জর্জেট, এটা কি আরি সুতায় কাজ করা? এটা এটা কত? এটা মাত্র আশি টাকা। দেখুন ভিউয়ার্স, মাত্র আশি টাকায়
আরো চাইলে দিতে হবে। দেখেন এই দেখেন সিকুয়েন্স কাজ করা ওয়ান পিস, দেখেন সিকুয়েন্সে মাত্র একশো টাকা, একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
সিকোয়েন্সের, মাত্র একশো টাকায়। দেখুন ভিউয়ার্স, সিকোয়েন্সের কাজ করা মাত্র একশো টাকা।
দেখেন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। এই যে আরো আছে সুতি, সুতি ওড়না, আমাদের কাছ থেকে চাইলে প্রচুর পরিমাণে সুতি ওড়না নিতে পারবে। দেখেন এই দেখেন সব সময় সব সময় দেখেন সিকিউজ করা ওড়না, দেখেন দেখেন দেখেন
আপনাদের কাছে কি সবসময় মাল থাকে? দেখুন ভিউয়ার্স,
দেখেন দেখেন মাত্র নব্বই টাকা, একদম পাঁচ হাত উন্না, একদম পাঁচ হাত উন্না, সারা বাংলাদেশে।
সিকোয়েন্স করা উন্না, পাঁচ হাত নামাজি উন্না, মাত্র মাত্র নব্বই টাকা।
হ্যাঁ, নামাজ উন্না পাঁচ হাত, নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
সুতি উন্না, সিকোয়েন্স করা পাঁচ হাত উন্না।
সুতি উন্না, যে কোনো টাইমে আমাদের নাম্বারে ফোন করলে যে কোনো সময় মাল পাওয়া যাবো,
মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনারা যে কোনো সময় মাল পাঠিয়ে দিতে পারবেন।
যে কোনো সময় পাওয়া দেওয়া যাবো।
আর আপনাদের দোকানটা খোলা থাকে কিবারে?
সপ্তাহে একদিন মঙ্গলবার, মঙ্গলবার সিটি সাত মার্কেট, সাত মার্কেট, ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া অবস্থিত।
সপ্তাহে একদিন মঙ্গলবার, সিটি সাত মার্কেট, এটা ভুলতা গাছ ভুলতা গাউসিয়া অবস্থিত। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ভাইয়ের সাথে। ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করলে আপনারা যে কোনো সময় অর্ডার দিলে আপনার মাল ডেলিভারি হয়ে যাবে।
আরো মাল আছে, বাটিক আছে, এখন বাটিক বিক্রি হয়ে গেছে। যেমন আছে সাবরি আছে আমাদের কাছে, দেখেন সাবরি ওয়ান পিস, হ্যাঁ সাবরি ওয়ান পিস মাত্র একশো টাকা,
সাবরি মাত্র একশো টাকায় সাবরি ওয়ান পিস।
সাবরি ওয়ান পিস।
দেখুন ভিউয়ার্স, মাত্র একশো টাকায় সাবরি ওয়ান পিস।
দেখেন
এটা কি হাতা?
এটা হাতা, এই যে এটা হলো ব্যাক পার্ট, এটা হাতা, এটা সামনের পার্ট,
দেখুন, আর এই যে এটা বডি, সামনের পার্ট।
সামনের পার্ট, মাত্র একশো টাকা।
তো ভালো থাকবেন ভাই।
আচ্ছা ভাই।